আসসালামু আলাইকুম দর্শক, অনেক সময় আমরা দেখি যে আমাদের এই কাপ মাসেলটা, যেটা এই উঁচু যে ডিমের মতো একটা মাসেল আছে পায়ের, এই মাসেলে টান খায় এবং ব্যথা হয়। এমন অবস্থা আছে ঘুমের ভরে আছেন, পা টান দিতে গেছেন, হঠাৎ করে ক্র্যাম্প করেছে। এটা রাতে অনেক সময় বেশি হয়, যার কারণে এটাকে নাইট লেগ ক্র্যাম্পস বলা হয়। অনেক সময় দেখেন যে এই মাসেলটা অনেক সময় টান খেয়েছে এবং অনেক সময় ব্যথা করছে এবং কিটকিট যন্ত্রণা করতেছে। এমনকি দেখা যায় যে আপনি পা ফেলতেও পারতেছেন না, এই মাসেলটা এত বেশি টাইট হয়ে গেছে। তো যদি হঠাৎ করে দেখেন যে এই রগে টান খায় বা এই কাপ মাসেলে টান খায়, তাহলে আপনি কি করবেন তৎক্ষণাৎ সে বিষয়ে আপনাদেরকে আজকে আমাদের এই ভিডিওতে জানাবো। তো চলুন দর্শক, আমরা কিছু এক্সারসাইজ বা ব্যায়াম দেখিয়ে নিই, যে ব্যায়ামগুলো আপনি করলে তৎক্ষণাৎ আপনার এই কাপ মাসেলে যে ক্র্যাম্প করে মাসেল বা নাইট লেগ ক্র্যাম্পস হচ্ছে, এই জিনিসটা অনেক সময় কমে আসবে, তৎক্ষণাৎ আপনি একটা পরিমাণ রিলিজ পাবেন। তো কোন এক্সারসাইজ করলে এটা কমবে সেই এক্সারসাইজ যাবো আমরা এখন। দর্শক, অনেক সময় আপনারা এরকম বেল্ট নাও পেতে পারেন, তো আপনারা যেটা করবেন, ও গামছা, ওড়না অথবা যে কোনো লম্বা কোনো কাপড় নিয়ে ইউজ করতে পারেন। করার পর এই পায়ের শেষ মাথাতে তৎক্ষণাৎ বাঁধিয়ে দিবেন। প্রয়োজনে যদি শুয়ে থেকে এভাবে বাঁধাতে কষ্ট হয়, বসে তারপরে বাঁধাবেন। বাঁধানোর পর শুয়ে যাওয়ার পর এভাবে আস্তে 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 করে পাটাকে টান দিয়ে যতটুকু সম্ভব এভাবে ধরে 10 সেকেন্ড হোল্ড করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, এরপরে ছেড়ে দেবেন। সেম কাজটা একটু ক্রস করে করবেন, আবার এই পাশেও একটু ক্রস করে এই কাজটা করবেন। এইভাবে এই ব্যায়ামটা সম্পূর্ণ হবে। এটা একটা করতে পারেন। দ্বিতীয়ত আমরা যেটা করতে পারি, অনেক সময় শুবেন, শুইতেও কষ্ট হচ্ছে বা কোনোভাবে শুইতে পারছেন না, এরকম পরিস্থিতি হয়ে যায়, তখন যে কোনো একটা কিছু নিয়ে এই মাথাটাতে একটু বাঁধিয়ে এভাবে টান দিয়ে ধরবেন, ধরে 10 সেকেন্ড হোল্ড করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এমন হতে পারে যে আপনার হাতে এরকম কোনো কিছুই পাচ্ছেন না, হাতের কাছে নাই, প্রচণ্ড পেইন হচ্ছে, মুভ করতেই পারছেন না। তখন যেটা করবেন যে এই আঙ্গুলটা ধরে আপনি আর এই হাঁটুর উপর চাপ দিবেন, এই হাঁটুটাকে এভাবে প্রেস করবেন আর এই আঙ্গুলটা ধরে নেবেন এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। দেখবেন যে অনেক পেইন হচ্ছে এই জায়গাটাতে। তো দেখা গেল পেইনটা হলে ভালো যে কিছুক্ষণ পর আপনার এই পেইনটা আস্তে আস্তে রিলিজ হয়ে যাবে। দর্শক, যে ব্যায়ামগুলো এতক্ষণ দেখলেন, এই ব্যায়ামগুলো করার নিয়ম এখন আপনাদেরকে আমি বলবো। সেটা হচ্ছে সকালে, দুপুরে, রাতে 3 বেলা করার চেষ্টা করবেন। যদি দুপুরে না করতে পারেন, অনেক সময় অফিসে যারা থাকেন, সকালে এবং রাত্রে করার চেষ্টা করুন। প্রত্যেক দিন করবেন 7 দিন পর্যন্ত, এবং প্রত্যেকটা ব্যায়াম সকালে 10 বার, দুপুরে 10 বার এবং রাতে 10 বার করার চেষ্টা করবেন। করার পরে যদি কারো এমার্জেন্সি পেইন থাকে, অর্থাৎ খুব সিভিয়ার পেইন হয়েছে, কোনোভাবে মুভ করতে পারছেন না, খুব এমার্জেন্সি পেইন, তাহলে অবশ্যই এমার্জেন্সিতে দেখাতে হবে হসপিটালের। বাট এমার্জেন্সি পেইনে কখনো এক্সারসাইজ করা ঠিক না।
আর যারা হচ্ছে এই পেইন এক্সারসাইজগুলো করবেন বা করার পরে দেখতেছেন আপনার পেইনটা কমতেছে 7 এবং 10 দিনে, ইনশাল্লাহ তাদের জন্য খুব ভালো কাজ করবে এবং এটা অবশ্যই ভালো। এমন কিছু প্রবলেম আছে যাদের অবস্থা ভিতরে ইন্টারনালি খুব খারাপ থাকে, হয়তোবা সে বুঝে না, এক্সারসাইজ করার পর ব্যথাটা বেড়ে যাচ্ছে, তারা অবশ্যই ফার্স্ট এক্সারসাইজ করার পরই ব্যায়াম বন্ধ করে দিবেন এবং ব্যায়াম বন্ধ করার পরে এমার্জেন্সিভাবে কোনো একটা হসপিটালে যোগাযোগ করতে পারেন। আমাদের দুইটি শাখা আছে ঢাকায়, একটি হচ্ছে গুলশান 2, একটা হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। এখানেও যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়ে কি করণীয় বা কি করলে ভালো হয়, কোনটা করা দরকার আপনাদের জন্য, সে বিষয়ে আমরা পরামর্শ দেব। দর্শক, আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসে লিখুন, আমরা অবশ্যই চেষ্টা করব সে বিষয়ে আপনাদেরকে হেল্প করার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
তো ওনার ফিজিওথেরাপির যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
একটা হিট দেয়া হয়, কিছুক্ষণ দেওয়ার পরে বলে আপা আজকে শেষ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার এখানে এসে যেটা দেখলাম সেই হিটটা তো দিচ্ছে এবং ফিজিক্যাল যে ম্যানুয়াল থেরাপি যাকে বলে, আমি জানাই ছিল না আমার, হ্যাঁ আমার জানা ছিল না, কিন্তু এই থেরাপিটা দেখছি যে আমার প্রত্যেকটা অঙ্গ, আপনার যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি মানে আমার এই শরীরের মধ্যে মাংসপিণ্ড হ্যাঁ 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 কারেকশন করে দেয়, এগুলো শক্ত হয়ে গেছিলো।
হুম। যে ম্যানুয়াল থেরাপিটা আমাদের যে ডিফারেন্ট টাইপ টেস্টটা, মাসেলগুলাকে যে কারেকশন করে দেওয়া।
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন।
আমার তো মানে ১ম এ ঘাড়ে পেইন শুরু হয়। তারপরে ওই পেইনটা আস্তে, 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 আস্তে হাতের মধ্যে চলে আসে। একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করতো। তারপরে কাজ করতে পারতাম না। পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না। শুইলেও পেইন করতো, উঠে বসে থাকলেও পেইন করতো। দেখা যেত মাঝে, মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম। বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না। খুবই কষ্ট পেতাম। তো অনেকদিনই তো কষ্ট পেলাম। তারপরে তো আস্তে, আস্তে ঠিক হয়ে
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কতটুকু ভালো?
এখন তো আলহামদুলিল্লাহ, এখন তো আর কোনো প্রবলেম নাই।
মানে 100% সুস্থ?
100%, হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
আমি তো মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা, একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল করা যায় যে না, আমি যে সুস্থ হচ্ছি।
জি জি, করে দেয়
তো এই 3 দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং।
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপরে আবার ব্যথাটা ফিরে আসে।
ইয়েস।